দুয়ারে কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী ফ্যাসিবাদী আমলের পুরোটা সময় ধরে ভোট বঞ্চিত সাধারণ মানুষ এবার স্বপ্ন দেখছেন একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের। নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীদের ভোট দিতে চান তারা। দেশ ও মানুষের কল্যাণে চান এমন সরকার, যারা দেশ থেকে দূর করতে পারবেন অনিয়ম, দুর্নীতি, নিশ্চিত করতে পারবেন সাধারণ মানুষের অধিকার ও নিরাপত্তা। বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
হাসিনার ফ্যাসিবাদী আমলে দেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল নির্বাচনী সংস্কৃতি। ভোট নামের উৎসব পরিণত হয়েছিল আতঙ্ক আর প্রহসনের মঞ্চে। অবশেষে চব্বিশের গণ অভ্যুত্থানে যবনিকাপাত ঘটে ফ্যাসিস্ট হাসিনার ভয়ের রাজ্যের। নতুন বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটাররা বলছেন, নতুন বাংলাদেশে তারা চান অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট।
আমরা জনগণ যেন শান্তিতে ব্যবসা করতে পারি, ফুটপাতে বসে থাকতে পারি, এজন্য আমাদের আমরা এটাই এটাই চাই। আমরা তো আর সরকারে তো আর আমরা ভাত খাওয়াইবো না, ভালো যে সরকার বিশ্লেষণ করে আমি ভোটটা দিব আর কি।
শান্তি, জনগণের যে শান্তি চাই, এইভাবে আমরা নির্বাচন চাই।
মৌলিক যে ইগুলা আমাদের চাহিদা, এগুলা যেন আমরা ঠিকমতো পাইতে পারি কম মূল্যে। বাজারের অবস্থা তো ভালো না, অনেক সব কিছুই দ্রব্যমূল্য অনেক বেশি। এগুলি ভালো সরকার আসলে এগুলি অবশ্যই কমানো সম্ভব।
এবারের নির্বাচনে সরকার গঠনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে দেশের প্রায় চার কোটি নতুন ভোটার, যাদের প্রত্যাশা ভোট হোক উৎসব মুখর।
আমরা চাইবো এই দেশে মানুষ শান্তিতে থাকবে, আইন শৃঙ্খলা, মানুষের ভোগান্তি না হয়, ভালো একজন সরকার চাইবো আর কি।
তারপরে দেশে যে ইয়া ইয়ারা পরিবেশ অতটা ভালো না, তারপরে আইন শৃঙ্খলা অতটা ভালো না, যেখানে সেখানে ডাকাতি হয়, ছিনতাইকারী হয়, এলাকায়ও বহুত অনেক ছিনতাইকারী হয়।
দুর্নীতি ঘুষ কমবে, কোনো ইয়ে হবে না, মারামারি হবে না, অনেক কিছু উন্নত হবে।
দেশে যেই সরকারই আসুক না কেন, দেশটা যেন খুব ভালোভাবে চলে, আইন শৃঙ্খলা বজায় থাকে, দেশের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, এটাই চাই।
আমরা এরকম একজন রাজনীতি চাই যেখানে দেশের উন্নতি হবে। আর আমরা কখনো ভোট দিই নাই, দুই হাজার ছাব্বিশ সালে নতুন ভোট দিব, যেন বুঝতে পারি যে আমরা সুশৃঙ্খলাভাবে ভোট দিতে পারি, এই প্রত্যাশা রইল সবার কাছে।
ভোটের পরিবেশ নিয়ে এখনও কারো কারোর মধ্যে সন্দেহ থাকলেও সময়ের সঙ্গে তা ঠিক হয়ে যাবে এমন প্রত্যাশার কথা জানাচ্ছেন ভোটাররা। তারা বলছেন, ভয়ভীতি নয়, বরং সরকার একটি শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করবেন, সেই প্রত্যাশা তাদের।
অতীতে যে নির্বাচনগুলো আমরা দেখেছি, আসলে আমরা সবাই জানি কীরকম হয়েছে। আমরা বর্তমান দেখতে চাই যার যার নির্বাচনে যার যার ক্যান্ডিডেট সে তারে ভোট দিবে, ইচ্ছা মতো দিবে, স্বাধীনভাবে দিবে। কিন্তু যদি রাতের অন্ধকারে কিছু ভোট কেটে নিয়ে চলে যায়, তারপরে ভোট দেওয়া হয়, তাহলে সেটা তো আর সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচন হোক।
ভোট আমার যার ভালো লাগবে তাকে ভোট দিব। ভোট ভালো হবে, সূর্যপথে নির্বাচন হইলে একটু ভালো হবে, সবাই একটু চায় ভোটটা দিতে একটু ভালো লাগবে।
ভোট নিয়ে নানান শ্রেণী পেশার মানুষের মধ্যে প্রবল আগ্রহ থাকলেও নারীদের প্রত্যাশা একটু ভিন্ন। তারা বলছেন, বর্তমানেও নারীদের জন্য একটি ভীতির পরিবেশ সৃষ্টি হয়েছে। নির্বাচনে যারাই সরকারে আসুক, তারা যেন নারীর উন্নয়ন ও তাদের নিরাপত্তা বিষয়টি মাথায় রাখে, এই প্রত্যাশা তাদের।
আমি নারী হিসেবে সরকার চাই যে নারীরা সুযোগ সুবিধা পাবে কাজ করার। যেহেতু আমাদের দেশ দারিদ্র দেশ, এই কারণে যদি স্বাবলম্বী যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই নারীদের কাজের সুযোগ দিতে হবে।
প্রথমত নিরাপত্তাটাই আমাদের নারীদের জন্য এখন ই হয়ে গেছে যে রাস্তাঘাটে আমরা স্বাভাবিকভাবে মানে বেরোতে পারি না। আমি চাই যে দেশের একটা সুস্থভাবে একটা ভোট হোক, যে সরকারই আসুক না কেন, কিন্তু সে যাতে দেশটা ভালোভাবে চালায়।
আমরা আশাবাদী ভালো একটা নির্বাচন হোক, এটা ভোটের মাধ্যমে আমরা বলবো। এখন আমরা কিছু বলতে চাচ্ছি না, যাকে যোগ্য মনে করবো তারা তারাই ভোট দেবে তাকে আর কি।
হাসিনার ফ্যাসিবাদী আমলে ভোটের সংস্কৃতি প্রায় হারিয়ে গিয়েছিল। এদেশের লাখ লাখ ভোটারকে বঞ্চিত করে রাতে এবং ডামি ভোটের নির্বাচনে তিনি হয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী। তার বিদায়ের পরে চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে। এই নির্বাচনে সাধারণ ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিতে পারবে এমন প্রত্যাশা সাধারণ মানুষের। Mezba Shimul, B T V news, Dhaka.